মিড ডে মিলের চাল চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তুফানগঞ্জ 2 ব্লকের মানসাই জালালিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে। বৃহস্পতিবার স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, মিড ডে মিলের চাল চুরির ঘটনায় জড়িত স্কুলেরই গ্রুপ ডির এক কর্মী। তবে এই ঘটনায় অপরাধীকে আড়াল করার চেষ্টা করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। মিড ডে মিলের চাল চুরির ঘটনায় থানায় লিখিত অভিযোগ করবেন না বলে সাফ জানিয়ে দেন প্রধান শিক্ষক। শেষ পর্যন্ত ব্লক প্রশাসনের চাপের মুখে পড়ে অনিচ্ছাকৃতভাবে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। উদ্দেশ্য ছিল অপরাধীকে আড়াল করা। এই ঘটনায় বাগবিতণ্ডা ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে মানসাই এলাকায়। জানা গিয়েছে, বারোকোদালি 2 গ্রাম পঞ্চায়েতের মানসাই এলাকায় জালালিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা চলে। স্কুলে পড়ুয়াদের জন্য রয়েছে মিড ডে মিলের ব্যবস্থা। অভিযোগ, বুধবার রাতে মিড ডে মিলের চাল চুরি করে তা প্রতিবেশী এক ব্যক্তির কাছে বিক্রির সময় স্কুলেরই গ্রুপ ডির কর্মী আজিজুল রহমানকে হাতে নাতে পাকড়াও করেন গ্রামবাসীরা। এরপরেই গা ঢাকা দেন ওই গ্রুপ ডি কর্মী। বৃহস্পতিবার স্কুলে আসলে প্রধান শিক্ষক মজিবুল হক ব্যাপারীকে জানালে থানায় অভিযোগ দায়ের করতে রাজি হননি তিনি। এরপরেই মিড ডে মিলের চাল চুরিকে ঘিরে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। এ ব্যাপারে এক অভিভাবক জানান, বুধবার রাতে স্কুলের ডি গ্রুপের এক কর্মী মিড ডে মিলের চাল চুরি করে তা প্রতিবেশী ব্যক্তিকে বিক্রি করার সময় আমরা হাতে নাতে ধরে ফেলি। কোনো ক্রমে পালিয়ে যান ওই ডি গ্রুপ কর্মী। প্রধান শিক্ষক আজ স্কুলে আসলে গোটা বিষয়টি জানালেও তিনি অভিযোগ করবেন না বলে জানান। আর এতেই প্রশ্ন উঠছে যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়েও কেন তিনি অপরাধীকে আড়াল করার চেষ্টা করছেন। অভিভাবকদের অনেকেই এ বিষয়ে একমত। অভিযুক্তদের সাথে প্রধান শিক্ষক সহ আরও কয়েকজন শিক্ষক জড়িত বলে দাবি করেছেন তারা। আর সেই কারণেই অপরাধীকে আড়াল করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। যদিও শেষ রক্ষা হয়নি প্রধান শিক্ষকের। চাপে পড়ে মিড ডে মিলের চাল চুরির বিষয়টি স্বীকার করে নেন ওই প্রধান শিক্ষক মজিবুল হক ব্যাপারী। তার কথায়, রাতেই গ্রামবাসীদের ফোন পেয়েছেন তিনি। আজ স্কুলে এসে স্কুলেরই গ্রুপ ডি কর্মীর কাণ্ড কারখানা জানতে পারেন। তবে থানায় অভিযোগ করবেন না বলেও জানিয়েছেন তিনি। শেষ পর্যন্ত প্রশাসনের চাপে পড়ে অনিচ্ছাকৃতভাবেই বক্সিরহাট থানায় অভিযোগ দায়ের করেন প্রধান শিক্ষক।
স্কুলের নাম মানসাই জালালি হাই মাদ্রাসা। এখানটায় কালকে রাত্রিবেলা যখন আমরা বন্ধু বান্ধব মিলে রাস্তায় বেরোই, তখন দেখি মানে এখান থেকে চাল নিয়ে যাইতেছে স্কুলের একজন, মানে বেলডাঙ্গা দপ্তরি যেটা বলি আমরা, উনি এবং আমার বাড়ি এই স্কুলের পাশেই একজন, মানে আর একজন ব্যক্তি আফজাল নাম, উনি চাল নিয়ে বাড়িতে যেতে। ওনার বাড়িতে যখন মানে মানুষ, গ্রামের মানুষজন যায়, গিয়ে জিজ্ঞাসা করে, তখন উনি না স্বীকার করে প্রথমে। যখন পঞ্চায়েত প্রধান বলে, পঞ্চায়েত প্রধান বলার পরে তখন তারপরে স্বীকার করে যে হ্যাঁ, আমার বাড়িতে চাল নিয়ে আসি, আর ওই দপ্তরি যেটা আছে দপ্তরিটা আমার কাছে বেশি বিক্রি করছিল।
কয় বস্তা?
ওরা বলছিল এক বস্তা, কিন্তু আমরা দেখছিলাম দুই বস্তা।
দুই বস্তা।
এক বস্তা দেখাইছে, ওদের বাড়িতে এখনও চালের বস্তা আছে।
এটা কি মাঝে মধ্যে চুরি হয়?
এটা মাঝেই মধ্যেই চুরি হয়। এই মানে এই যে বর্তমানে যে হেডমাস্টারটা আছে, ইনি এই পদ পাওয়ার পরে আজকে প্রথম, মানে আজকে রাত্রে প্রথম চুরি হলো আর কি।
মানে এর আগেও জিনিস চুরি হতো?
এর আগে অনেক কয়বার হয়েছিল, চাল ডাল অনেক কয়বার চুরি হয়েছিল। ইট বালাপাথর তো অ্যাভেলেবেল, যেমন স্কুলের কাজ চলতেছে অনেক কয়বার মানে বালাপাথর চুরি, ইট রড চুরি করে নিয়ে যায়।
কে কারা যুক্ত এর সাথে?
এরা মিস্ত্রি সহকারে মানে ও মানে ওই দপ্তরিটা যা আছে ওই দপ্তরিটা, ওনার নাম আজিজুর রহমান।
ওদের নাম কি? উনি কতদিন ধরে এই স্কুলে কর্মরত?
উনি তো শুরু থেকে এই স্কুলে কর্মরত, শুরু থেকে।
ওনার মদতেই?
হ্যাঁ হ্যাঁ, ওনার মতোতেই হয়। কিন্তু ওই যে হেডমাস্টারটা আছে মুজিবুর রহমান, উনি বালাবতীর বাসিন্দা, উনি এখানটায় থাকে না, স্কুল ছুটির পর উনি বাড়িতে চলে যায়। কিন্তু আমরা যতটুকু জানি আর কি ততটুকুই।
আচ্ছা, তাই কি আজকে বিক্ষোভ দেখালেন?
হ্যাঁ, এটা বিক্ষোভ দেখাইলাম। আর কালকে থেকে আমরা রাইতে অনেক খবর চেষ্টা করছি, আমার মানে চাইল চুরিটা ধরাতে আমাদের উপর অনেক গালাগালি চলতেছে কালকে রাত থেকে।
না আরো হুমকি চলছে?
আমাদের আর এটা সেক্রেটারিকে জানানো হয়েছে, স্কুল সেক্রেটারিকেও জানানো হয়েছিল কথাটা। হ্যাঁ, রাইতে আসছে, এখন আবার সাংবাদিক ডাকার পরে আসলো না, অনেক আবার ফোনও করলাম আসলো না।
আচ্ছা, আপনার নাম, জায়গাটার নাম?
আমার নাম আবু বকর সিদ্দিক, এটা মানসাই।
না, আমি রাত্রিবেলা ফোনটা পাইছি। আমি তো বালাভূতি থাকি। তারপরে আজকে শোনার পরে আসি, দেখি ঘটনাটা শুনলাম আর কি।
কি শুনলেন?
কিন্তু চাল চুরি হয়ে গেছে, এলাকার লোক দেখছি আর কি।
কারা চুরি করলো?
চুরি তো করছে আমার স্টাফের, মানে ডি গ্রুপের পিয়ন।
কি নাম?
ওর নাম হচ্ছে আজিজুর রহমান।
তারপর এখন কি করবেন?
এখন ওই অবস্থা আছে, এই পঞ্চায়েত আসছে এলাকার, মানে
কত বস্তা চাল ছিল?
এক বস্তা চাল 50 কেজি মতো।
ছিল। মিড ডে মিলের কি চাল রয়েছে না নেই এখন?
চাল আছে, এখনও আছে।
চাল আছে। এটা কি মাঝে মধ্যেই চুরি হতো গ্রামের?
না না না, আমার মতে আমি চার্জ নেওয়ার পরে আর এরকম শোনা হয় যা জানি না।
এই প্রথম হলো।
হুম।
এখন কি অভিযোগ করবেন থানায়?
ব্যাপারটা দেখি এলাকার লোক কী বলে।
না, এলাকার লোকের বিষয় না, এটা তো সরকারি চাল, এটা তো মিড ডে মিল গভর্নমেন্টের চাল, এটা তো আপনাকে অভিযোগ তো করতেই হবে থানায়, করবেন কি না?
চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই আপনার নাম, এই স্কুলটার নাম কি?
মানসাই জালালিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্র।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত এখানে?
5 to 8।
কতজন টিচার রয়েছে?
টিচার 4 জন, নন টিচিং 2 জন।
হ্যাঁ, নন টিচিং দুজন, আর ছাত্র
ছাত্র আছে 120 জনের মতো।
120 জন। আচ্ছা, আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম মজিবুল হক ব্যাপারী।
মজিবুল।
মজিবুল হক ব্যাপারী।
আচ্ছা, দায়িত্ব কি, কি পদে আছেন?
MSS।
প্রধান শিক্ষক।
হ্যাঁ, প্রধান শিক্ষক।